আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে মাত্র সতেরো বার পাঠ করা মাত্র আপনার সামনে কিভাবে পরি উপস্থিত হবে এমন একটি সাধনা করে দেব। এমন একটি সাধনা আমি আপনাদেরকে দেব, যদি সাধনা করার পর পর আপনি পরীকে শুধুমাত্র সতেরো বার পরে ডাক দিবেন, সঙ্গে সঙ্গে উপস্থিত হবে। মাত্র সতেরো বার সাধনা করা হয়ে গেলে সতেরো বার পরা মাত্র চোখ বন্ধ করে সে আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। এই তান্ত্রিক গুরু কবিরাজ চ্যানেলে আমি আপনাদেরকে খুবই ভালো একটা আমল দেওয়ার চেষ্টা করব আজকে। আমল তো করলে হব না, আমল আমলের মতো হতে হবে, সঠিকভাবে করতে হবে। সঠিকভাবে করলেই তাইলে ফলাফল পাবেন। এই পরী এমন শক্তিশালী যে, এমন পাওয়ারফুল যে, এর মারফতে আপনি যেমন খুশি তেমন কাজ করতে পারবেন, যেমন মন চায় তেমন সকল কাজ সমাধান করে নিতে পারবেন। এই পরি হাজির করার আমল কইরা আপনি খুব দ্রুত সফল হবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা আমার সম্পূর্ণ দেখতে হবে ভাই, নিয়ম তো আমি সম্পূর্ণ দিয়া দিই। আপনারা যদি রুহানি শক্তি বাতিনি শক্তি ছাড়া আমল করেন, এটা তো আপনারই দোষ। আপনি রুহানি শক্তির আমল করেন, সাধনা করেন, বাতিনি শক্তির আমল করেন, বাতিনি শক্তির আমল করে এগুলা করেন, তাহলে তো কাজ হবে। আর যদি আপনি না করেন তাহলে তো আপনারই দোষ। এখন অনেকে বলে আমল দিছেন কেন, আমল দিয়া কি হইলো, কি লাভ হইলো। যারা রুহানি শক্তির আমল করছে, যারা বিভিন্ন কবিরাজ ভাইয়েরা আছে আমল পায় না, তাদের জন্য আমলগুলা দেওয়া। আর যারা আংটি নিয়ে আমার কাছ থেকে কাজ করে নেবেন, আংটি নিয়ে হাজির করবেন, সাধনা করবেন, তারাও যোগাযোগ করবেন। এই আংটি কিন্তু সাধারণ আংটি মনে করলে হব না, এটা সাধন করতে হয় তিন চার দিন, জাগ্রত করতে হয়, অনেক কিছুর ব্যাপার আছে। এই আংটি কিন্তু একবারে টাকা ছাড়া বানানো যায় তাও কিন্তু না, আংটি বানায় না, এর উপর অনেক কিছু করতে হয়, অবশ্যই খরচ হয়, যে কোনো কাজে খরচ হয়। আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে কিভাবে সতেরো বার পড়লে পরে দেখা দিবে এমন একটা আমল দেব, কিভাবে সাধনটা আগে করবেন, পরে কিভাবে সতেরো বার পড়লে হাজির হয়ে যাব তা আমি ভিডিওতে তুলে ধরবো বিস্তারিত। মনোযোগ সহকারে দেখতে থাকবেন, মনোযোগ সহকারে শুনতে থাকবেন।
আমলের জন্য জালালি জামিলি পরহেজ করতে হবে, নিজের শরীর বন্ধ করতে হবে, আগরবাতি, মোমবাতি, ধূপ, গোলাপ জল ছড়ায় ছিটায় দিতে হবে আসনের ভিতরে। এগুলো অবশ্যই এক দামে আপনাকে এক মূল্যে নিয়ে আসতে হবে। আগরবাতি অবশ্যই জ্বালাবেন ভালো মানের সুগন্ধিযুক্ত, সুগন্ধিযুক্ত আগরবাতি জ্বালাবেন। আগে নিজের শরীরটা বন্ধ করে নেবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে যে আমলটা দিয়েছি আপনারা একটু লক্ষ্য করেন, স্ক্রিনে ভেসে উঠছে, দেখতে পাচ্ছেন। আমলটি আগে মুখস্থ করে নিতে হবে। এ আমল করার তিন চার দিন আগে থেকে আপনার অবশ্যই জালালি জামিলি ফরহেজ করতে হবে, মানে নিরামিষ খাইতে হবে, স্ত্রীর সাথে থাকা যাবে না, অনেক কিছু নিয়ম আছে। আর অবশ্যই পাক পবিত্র অবস্থায় সবসময় থাকতে হবে, অপবিত্র থাকা যাবে না, কোনো নারীর দিকে তাকাবেন না, এই আমলের নিষেধাজ্ঞা এগুলাই। আর যদি আপনি অবৈধ সম্পর্কে থাকেন তাইলে কিন্তু ওখান থেকে বাইরে আসতে হবে, কোনো সাধনায় কাজ করব না, বলে দিলাম। আমি যে আমল দিয়েছি এই আমল করার আগে এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে, পরে শেষে এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। এই দোয়াটা মাত্র আপনাকে সাতশত বার করে করে পাঠ করতে হবে তিন দিন পর্যন্ত। রাত বারোটার পরে শনিবার দিন থেকে শুরু করতে হবে। তিন দিন পরে যখন উপস্থিত হবে, এরপর থেকে যখন আপনি তাকে ডাকবেন মাত্র সতেরো বার পড়বেন, সতেরো বার পড়ার পরে তাকে ডাকা মাত্র হাজির হয়ে যাবে। শুধুমাত্র যাদের রোহানি শক্তি আছে তারা একমাত্র হাজির করতে পারবে, তাদের কাছে একমাত্র আসবে। আপনার রোহানি শক্তির আমল আমার চ্যানেলে দেওয়া আছে, করতে পারেন। চাইলে আমার মাধ্যমে আংটি নিয়েও হাজির করতে পারেন, আংটি নিয়েও কাজ করতে পারেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।